ভিপি পদে আবিদ, জিএস পদে শেখ তানভীর বারী হামিম আর এজিএস পদে তানভীর আল হাদি মায়েদ। বয়সের বিচারে তারা তরুণ, তবে বুদ্ধি, বিচক্ষণতা আর সাহসিকতায় তারা অনন্য। ছাত্রদলের এই নেতারা অন্য যে কোনো সময়ের নেতাদের চেয়ে আলাদা ও ব্যতিক্রম। শুধু এই তিনজনই ডাকসু নির্বাচনের জন্য ছাত্রদলের যে প্যানেলটা সাজানো হয়েছে তার সবগুলো পদেই যোগ্য প্রার্থীদের বাছাই করা হয়েছে। ভিপি পদে আবিদুল ইসলাম খানই তাদের সবচেয়ে কাঙ্ক্ষিত নাম। আবিদুল ইসলামের মেধা ও তার অতীত সংগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বীকৃত। জুলাই আন্দোলনে সরব ভূমিকা পালন করা আবিদুল 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং ইউসিসির হেড অফিসে ক্লাস নিয়েছেন। তিনি ইউসিসির ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন। অতীতের ছাত্র রাজনীতি তথা গণরুম ও গেস্টরুম কালচারকে বিলুপ্ত করে তিনি নতুন দিনের রাজনীতির কথা বলে আসছেন। বর্তমান ছাত্রদলের যত গ্রহণযোগ্য নেতা আছেন, শেখ তানভীর বারী হামিম তাদের মধ্যে অন্যতম। হামিম ছাত্রদলের প্যানেল থেকে জিএস তথা সাধারণ সম্পাদক পদে নির্বাচনে লড়তে যাচ্ছেন। এই পদে তার সম্ভাবনাটাও বেশ জোরালো, কারণ ছাত্রদলের নেতা হয়েও তিনি লেজুরবৃত্তিক রাজনীতি করেন না। দলমতের ঊর্ধ্বে উঠে হামিম নিজ দলের নেতা নেত্রীদেরও সমালোচনা করতে ছাড়েন না। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ফ্রি টেলিমেডিসিন সেবা সহ বিভিন্ন সামাজিক ও মানবিক উদ্যোগের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় হয়েছেন। ছাত্রদলের প্যানেল থেকে এজিএস তথা সহসাধারণ সম্পাদক পদে লড়ছেন আরেক তরুণ ছাত্রনেতা তানভীর আল হাদি মায়েদ। লম্বা চুল আর সুদর্শন চেহারা মায়েদ সহজেই যে কারো দৃষ্টিগোচর হন। মায়েদ ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ হলে ছাত্রদলের আহ্বায়ক। হবিগঞ্জ থেকে উঠে আসা এই ছাত্রনেতা ঢাকার আদমজী ক্যান্টনমেন্ট কলেজে পড়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অরাজনৈতিক সংগঠনেও তিনি যুক্ত আছেন, তাই তার একটা পরিচিতি আগে থেকে রয়েছে। ডাকসুতে প্রধান তিনটি পদের পর অন্যতম গুরুত্বপূর্ণ পদ হল মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদ। এখানে ছাত্রদলের প্রার্থী হয়েছেন Ariful Islam. Common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে লড়ছেন চেমন ফারিয়া ইসলাম মেঘলা। মেঘলা কুড়িগ্রামের মেয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিতর্ক সংগঠনে তিনি সক্রিয় ছিলেন। কুড়িগ্রাম ক্যারিয়ার ক্লাব গড়ে তুলে তিনি জেলার শিক্ষার্থীদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। ক্লাব কার্যক্রমের পাশাপাশি সামাজিক কাজে নিজেকে সম্পৃক্ত করেছেন। করোনাকালে কিংবা শীত ও বন্যার সময় তিনি বন্ধুদের নিয়ে তহবিল সংগ্রহ করে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের জীবনেই জাতীয় ও আন্তর্জাতিক নানা কর্মসূচিতে অংশ নিয়েছেন মেঘলা। তাই ডাকসু নির্বাচনে তার সম্ভাবনাটাও জোরালো। এছাড়া ছাত্রদলের প্যানেলে ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে মনোনয়ন পেয়েছেন চিম চিম্মা চাকমা। চিম চিম্মা চাকমাই ছাত্রদলের প্যানেলে একমাত্র চাকমা। একজন ক্রীড়াবিদ হিসেবে এই পদে তাকে যোগ্য মনে করেছে ছাত্রদল। প্যানেলে সদস্য প্রার্থী হিসেবে একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীকেও রেখেছে সংগঠনটি। দৃষ্টি প্রতিবন্ধী ওই শিক্ষার্থীর নাম ইবনু আহমেদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তিনি দীর্ঘদিন ধরে শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করছেন। এছাড়া ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে এহসানুল ইসলাম, আন্তর্জাতিক সম্পাদক পদে মেহেদী হাসান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিসান এবং ছাত্র পরিবহন সম্পাদক পদে সাইফুল্লাহ সাইফ লড়ছেন। পাশাপাশি সমাজসেবা সম্পাদক পদে সৈয়দ ইমাম হাসান অনিক ও ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক পদে আরকানুল ইসলাম রূপক লড়বেন। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে আনোয়ার হোসেন ও মানবাধিকার ও আইন সম্পাদক পদে মেহেদী হাসান মুন্নাকে মনোনয়ন দিয়েছে ছাত্রদল। এছাড়া সদস্য পদে জারিফ রহমান, মাহমুদুল হাসান, নাহিদ হাসান, হাসিবুর রহমান সাকিব, শামীম রানা, ইয়াসিন আরাফাত, মুনিম হাসান অরূপ, রঞ্জন রায় ও সোয়াইব ইসলাম অমিসহ বেশ কয়েকজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। ছাত্রদলের এই প্যানেলের বেশিরভাগ প্রার্থী নিজেদের অবস্থানে যোগ্য, নির্বাচনে তাদের সম্ভাবনাটাও জোরালো।